হাজার টাকা লাগবে।
বসুন। শুনবে বলছে টাকা লাগবে, বাইজি আনতে যেতে হবে, কত টাকা লাগবে আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা।
বলে দিলে যা হবে।
তা গাড়ি ভাড়া লাগবে, তাতে কত টাকা লাগবে, কত টাকা আমি জানি? তুই ওই মাথা থেকে বলে দে, ওই কোনে যা দে ওইখান থেকে বলে দে, ইশারা করে আমি এখান থেকে বলে দেবো।
আমি বলে দেবো।
লে বল, কত বলবো?
বলে দে।
কি বলছো কিছুই তো বুঝতে পারছি না।
বেশ শালা কলাই গুলছি নাকি?
শালা কলাই গুঞ্জি নাকি?
এত বড় সাহস, কাকে তুমি শালা বলছো?
ওই যে মন্ত্রীকে।
মন্ত্রীকে।
পঞ্চাশ হাজার।
তো ভালো করে বল,
ভালো করে
আশ্চর্য ব্যাপার, আমি কি খ্যাপা? তাই তুমি আমাকে ইশারা দিয়ে বোঝাচ্ছ আর আমি বুঝবো?
পারলাম না। মহারাজ আপনি উঠে পালাচ্ছেন কেন?
ও যে মারতে আসছে যে।
না না খ্যাপা দেবো ছেলে, আপনি বসুন, আমি দেখছি।
কানটা ছিঁড়ে গেল বে।
এ হারামজাদা, স্কুল তো জীবনে গেলি না, লেখাপড়া শিখলি না, ওই জন্য তো রাজার ঘরে চাকরগিরি করছিস।
না না,
হারামজাদা, পরের ছেলেকে চোখ মারলেই বুঝে নাই, আর তুই ঘরের লোক এত ইশারা করে বলছি বুঝতে পারছি না। হারামজাদা, বাইজি আনতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগে, এটাও কি তোকে
শুরু করেগা?
বলগা পঞ্চাশ হাজার?
কি বলছিস রে? আশ্চর্য ব্যাপার, কি হলো?
স্কুল তো জীবনে যাস নাই, অশিক্ষিত হয়ে
হ্যাঁ
কি ভাই?
পড়ে আছিস।
হ্যাঁ
পরের ছেলেকে চোখ মারলে বোঝে, ইশারা করলে বোঝে, আর তোকে আমি এতবার বলছি
হ্যাঁ তোকে বলিস না।
হ্যাঁ,
যে নর্তকে আনতে গেলে পঞ্চাশ হাজার টাকা খরচা হবে, এটাও কি তোকে বলে দিতে হবে? বাঁদরামি করতে জায়গা পাও না, বাঁদরের বাচ্চা।
আমি এই রাজ্যের রাজা।
ও বাবা ও বাবা ও বাবা, ও বাবু, এ ধারটা
শালা কিসে করে খুঁজছে দিলে বলে লোবা।
এ ধারটা জ্বলছে, এ ধারটাও টাটানি উঠে যাচ্ছে। শালা মেরে ফেলবো।
মহারাজ
কত টাকা লাগবে বললে?
চলো
হ্যাঁ বল বল।
কি হলো?
হ্যাঁ
টাকা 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 টাকা।
আবার টাকা টাকা?
কি হলো আবার? আবার মারামারি কিসের?
মহারাজ, অশিক্ষিত ছেলে টাকার অঙ্কটা বোঝে না ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনি ওই কত বলবি?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা লাগবে।
পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার টাকা তো কোনো ব্যাপার নেই, যখন তখন যে কোনো টাইমে দেওয়া যাবে।
চালাও চাবো, চালাও চাবো, চাবো, চালাও চাবো না, ওকে চালান।
মন্ত্রী চাবুক আমি চালাতে পারবো না, তুমি চালাও। মন্ত্রী লাও চাবুক মারো শান্তিরামকে।
আমি আমি পারবো না, আমার ভাইয়ের মতন।
হ্যাঁ,
হুজুর
তাহলে আমি তোমাকে মারতে বাধ্য হব।
হুজুর
আবার আবার মারামারি। এই শালা ইয়ার কি মেরি বলো, আবার খুঁজিরা। এই
মারো!
দাঁড়া, তোকে মারতে বলছে।
কি হলো রে বাটি মুখ কাঁদছে কেন বা?
দেখ তোকে মহারাজ বলছে চাবুকে মারতে।
আমাকে কেলাবি, আমার কান্না পাচ্ছে, তা তুই কেন কাঁদছিস?
হ্যাঁ আমি তো তুই ভাইয়ের মতো, তোকে কি করে মারি বল?
শোন, তুইও গরিব আমিও গরিব, ওর ও হচ্ছে রাজা লোক, আমরা কর্মচারী, তুইও গরিব তো, তাহলে কর্ম আর গরিব গরিবই মারবো বোঝে।
হ্যাঁ হ্যাঁ তা তো বটে,
তোকে মারতে যখন বলেছে না মারলে আবার তোকে মারবে, চাকরি চলে যাবে।
হ্যাঁ তা তো বটে।
তাহলে মারতে যখন বলেছে মারবে, কিন্তু একটু আস্তে করে মারবে।
আমি তোকে মারতে পারি, তুই আমার ভাইয়ের মতন একসঙ্গে থাকি,
আর বে নাহলে এবার তুই ওকে ওর মার খেতে হবে যে তোকে। আমি তোকে বলবো আর তুই আস্তে আস্তে মারবি।
তাও তো বটে।
হ্যাঁ মার মার রে মার, আমি প্রকৃত দোষী, রাজা যখন হুকুম দিয়েছে তুই মার, আস্তে মার, আস্তে মার, আস্তে মার, আস্তে মার, রাজা যখন বলেছে মার, আস্তে মার, আস্তে মার, আস্তে মার, ও ও আস্তে আস্তে মার, ও বাপ মরে গেলাম বাপ, ওরা শালা যত বলছে তাতে রে ভাই
হ্যাঁ আসতে তোমার আর মারতে পারবো না।
কি বললে? আর তুমি মারতে পারবে না?
কানে হাত দিয়েছো, কানে তো ও দিতে বলেছে হাত, তুমি চালাও চাবুক।
কি হলো? কাঁদছো যে?
গপ গপ করছে।
গপ গপ করছে।
একটা কথা বলছিলাম মহারাজ, মহারাজ আপনি যে ওকে হুকুম দিয়েছেন, মন্ত্রী আমাকে মারলো, কেন মারলো?
কি হলো মন্ত্রী মশাই, আর চাবুক চালাতে পারবেন না? হ্যাঁ, কেন মারলো?
হ্যাঁ
ওই যে তুমি আমার কান ধরেছো তার জন্য তোমাকে মেরেছে।
ও ও তা তা কানটা কে ধরিতে বলছে?
এই নাও, ও মারবে না যখন
ওই তো বলছে দিয়েছে।
মন্ত্রী বলেছে, তাহলে লাও চাবুক চালাও মন্ত্রীকে, তুমি চাবুক চালাও মন্ত্রীকে।
কাকে? এই এদিকে আয়।
এ আবার কি রাজা ব্যা, ওকে মারতে বললে ওকে আবার বলছে আমাকে।
আপনি বসেন,
এ আমি তো ভাই হইলা।
আপনি গামছাটা ধরেন।
এই কি বা
চলতে চলতে মেরি আয়েগি ইয়াদ রাখে না।
ওইদিকে আবার মারে নাকি?
আমাকে মারতে বলেছে, কোন দিকে মারবো সেটা আমার ব্যাপার, কিভাবে মারবো সেটা আমি দেখে নেবো।
দেখ ভাই, আমি তোকে মারতে চেয়েছি বল।
তোর কথা শুনে মারবো নাকি না? কথায় কি বলে জানিস তো, ঘুঁটে পড়ে গোবর হাসে, ওরে গোবর তোর একদিন আছে। তা তুই মনে করলি এইরকম দিন আমারই যাবে, ঘুরিয়ে যা বাঁশ তোর কাছে যাবে, তুই বুঝতে পারিস নাই।
না আমি তোকে মারতে চাই বল।
এইবার দেখ কাকে বলে জ বাঁশ ঝোড়া আর কাকে বলে আ ঝোড়া। শোন একটা কথা বলি, তোর মতন নেমো খারাপ আমি লই, তবে আমি কিন্তু আসতেই মারবো।
মারি না ভাই, দেখ আমি তো তোর ভাইয়ের মতন বল।
তোকে না মারলে আবার আমাকে মারবে যাবে।
না না তুই মারিস না, আমার খুব এমনি আমার খুব শরীর খারাপ।
মহারাজ তাহলে মারতে হয় না।
তাহলে আবার তুমি মার খাবে যদি না মারতে পারো।
আমি আর খেতে পারছি না, এবার তুই তো একটু খা। বল, মহারাজের সঙ্গে কেন দু নম্বরে?
তোকে মুড়ি খাওয়ালাম।
এই রাজ্যের মধ্যে তোকে চাকরি দেওয়া হয়েছে। বহুত কষ্ট করে দিলীপ চেরা শিখিয়ে দিয়েছে। ও মহারাজ।